ডক্টর আল্লামা লুৎফর রহমান একটা কথা বলেছিলেন, মিজান আবার ফিরবে বীরের বেশে।
মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে।
ঠিকই কিন্তু ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারী প্রিয় শায়েখ, তিনি কিন্তু বীরের বেশে বাংলার মাটিতে কিন্তু আসলেন। ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি কিন্তু বীরের বেশে অনেক সম্মানের সহিতে এদেশের মাটিতে কিন্তু পদার্পণ করলেন। জ্ঞানীগুণী ব্যক্তিদের করে যাওয়া মতামত পুঙ্খানুপুঙ্খানুরূপে সেটা কিন্তু প্রতিফলন হচ্ছে, সেটা আমরা চোখের সামনেই দেখতে পাচ্ছি। ডক্টর আল্লামা লুৎফর রহমান যে কথাটা বলেছিলেন যে মিজান আবার ফিরবে বীরের বেশে, আসলে তারা বুঝতেই পেরেছিল যে এই বাংলাদেশ ফেসিবাদ হতে মুক্ত হতে আর বেশি সময় নাই। তারা এ কথাগুলি বুঝতে পেরেছিলেন, যার কারণেই এই কথাগুলি তারা বলে গেছে। আজকে তাদের কথা একশো ভাগ মিলে যাচ্ছে। আল্লামা সাইদি কিন্তু একটা কথা বলেছিল, এই দেশে কোনো জায়গা হবে না, বারো কোটিতে ঝাঁকা দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। সেটা কিন্তু আজকে বাস্তবে প্রতিফলন হয়ে গেছে, সেটা আমরা দেখতে পেয়েছি। এরকম ভাবে ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি কিন্তু বীরের বেশে বাংলাদেশে তিনি আসলেন। তিনি আসাতে কিছু মানুষ অখুশি, তিনি আসাতে বাংলাদেশের কিছু মানুষের মনটা খুবই দুঃখজনক, হতাশাগ্রস্ত, তাদের মুখের দিকে তাকালে যেন মলিন ভাব দেখা যায়। ডক্টর মিজানুর রহমান আসাতে অনেকেই অখুশি। কেন? কারণ তারা মিজানুর রহমান আজহারীকে কপি আর করতে পারবে না। আজহারীকে কপি কিভাবে টুপি পরেছে, কিভাবে তার কোটি পরেছে, কিভাবে জুব্বা পরেছে, কিভাবে সে কথা বলে, কথা বলার বাচন ভঙ্গি, স্টাইল, এইসব ভাবে তারা তার কথা বলতে পারবে না। কারণ এদেশে তারা চারটা বছর কপি করে করে তারা মাঠ ময়দান তারা ধরে রেখেছিল। আজকের পর থেকে তো তারা এই মাঠ এই ময়দান আর ধরে রাখতে পারবে না। আজকের পর থেকে এই মাঠ ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারীর হয়ে গেছে। তিনি কোটি মানুষের, কোটি যুবকের আইডল, তিনি ছিলেন আইকন। এই আইডল ছেড়ে তো আর মানুষ ডুপ্লিকেট খাবে না, মানুষ ডুপ্লিকেট দেখবে না। বিশেষ করে আমরা অনেক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি যে অনেক ভাই তাদেরকে কপি করে করে এমন অবস্থানে চলে গেছে যে আজহারি কিভাবে জুব্বা পরেছে, কিভাবে টুপি পরেছে, কিভাবে কথা বলে, মাইকের সামনে কিভাবে উপস্থাপন করে, মানুষকে কিভাবে বোঝায়, সবগুলি থ্রো মানুষকে ছুড়ে দিয়েছে ঠিক অবিকল হুবহু একই রকম। এই যে আজকাল থেকে এই যে একই রকমের অবিকল হুবহু যে বক্তাগুলি, যে আলেমগুলি, তারা আজকের পর থেকে মাঠে ময়দানে আর ওইরকমভাবে তারা কোনো আলোচনা আলো আলোচনা করে আসতে পারবে না। কেন পারবে না? কারণ বাংলার তাওহিদি জনতা এরা বুঝে গেছে যে এরা সমস্ত কিছু কপি হয়। আজহারি সাহেবের চার থেকে পাঁচটা ওয়াজ মুখস্থ করে নিল, আর এই চার থেকে পাঁচটা ওয়াজ সারা বছর, অর্থাৎ বাই বাই চারটা বছর তারা এই ক্যাসেটগুলি বাজাতে থাকলো। মানুষ বুঝতে পেরেছে যে এই যে এদের একই ওয়াজ বারবার ঘুরে আসে, বারবার ঘুরে আসে, একই ওয়াজ, একই কথা, একই স্টাইল, একই বাচন ভঙ্গি, এটা মানুষ বুঝে গেছে। যার কারণে এদেরকে আর মানুষ ডাকবে না। আজকের পর থেকে আর মানুষ তাদেরকে ডাকবে না, কারণ মানুষ দইয়ের স্বাদ ঘোল দিয়ে মিটিয়েছে, আর সেই দই যদি সামনে থাকে মানুষ ঘোল খাওয়ার কোনো প্রশ্নই আসে না, ঘোল খাওয়ার কোনো প্রশ্নই আসে না, কারণ দই তাদের সামনে। আজকে ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারি তিনি দেশে ফিরে এসেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া। তিনি যে সসম্মানে দেশের মাটিতে ফিরে এসেছে, সসম্মানে সহি সালামতে দেশের মাটিতে আল্লাহ পাক তাকে ফিরিয়ে আনছে, এটা আল্লাহ পাকের কাছে অসংখ্য অসংখ্যবার শুকরিয়া। আজকে আজহারি দেশে ফিরে এসেই যে টপিকটা দিয়েছেন যে আলহামদুলিল্লাহ সহি সালামতের দেশের মাটিতে পা রাখলাম, দোয়া চাই সবার, এমন একটা স্ট্যাটাস দিতে দেরি, মুহূর্তের মধ্যেই ভাইরাল। আল্লাহ যাকে চান উচ্চ মাকাম দান করার জন্য পিছন থেকে কেউ পা ধরেও তাকে নিচে দাবিয়ে রাখতে পারে না। আল্লাহ যদি চুল ধরে কাহর উপরের দিকে তোলে, আর দুনিয়ার মানুষ যদি পা ধরে নিচের দিকে দাবিয়ে রাখানোর চেষ্টা করে, তথাপিও তাকে দাবিয়ে রাখতে পারে না, কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে কুদরতি হাত দিয়ে উপরের দিকে ওঠান। ঠিক এমন একটি মানুষ ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারি। এই মিজানুর রহমান আজহারি তার যে কথা বলা, তার যে বাচন ভঙ্গি, কোরআন হাদিসের যে জ্ঞান গরিমা আলোচনা, এই কথাগুলি কিন্তু কোটি যুবকের শিক্ষিত মানুষ মিজানুর রহমান আজহারির কথাগুলি শোনে।
অনেক অনেক শিক্ষিত মানুষ, বিশেষ করে বিসিএস ক্যাডার, প্রথম শ্রেণীর কর্মকর্তা যারা আছে, এরা কিন্তু ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারীর কথাগুলি শোনেন। তিনি যদি ভালো নাই বলতো তাহলে তো তার কথাগুলি মানুষ শুনতো না। আজহারীর কথাগুলি যদি মানুষের হৃদয়কে ছুঁয়ে না যেত তাহলে তো মানুষ তার কথা শুনতো না, কারণ তারা এক একজন বিসিএস ক্যাডার। বিসিএস ক্যাডার এটা বলার কোনো অবকাশ নাই। সর্বোচ্চ শিক্ষিত ব্যক্তি তারা তার কথাগুলি শোনে। কিন্তু আমাদের বাংলাদেশের কিছু হুজুর আছে, কিছু আলেম আছে, এই এই ভাইরা সবসময় চিন্তা করবে এই আজহারি ভাই যদি এই দেশের মাটিতে দশটা প্রোগ্রাম করে, তারা এই দশটা প্রোগ্রাম থেকেই চিন্তা ভাবনা করবে যে তার কোন কথাগুলি ভুল হয়েছে, সেই কথাগুলি সমালোচনা করার। আরে ভাই, সে তো একজন মানুষ, তার ভুল হবে, এটাই স্বাভাবিক। এটাকে আমরা কাট ছাট করে, কাটিং করে, video এডিট করে আমরা মানুষের মাঝে উপস্থাপন করি, আর এইগুলি দেখেই বাংলার মানুষজন ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। এই মানুষের কারণেই ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারী তিনি চারটা বছর এই দেশের মধ্যে তিনি অবস্থান করতে পারে নাই। কিছু অসাধু আলেম, কিছু ভণ্ড আলেম, কিছু মাজার পূজারী আলেম, এই সমস্ত আলেমের কারণে তিনি কিন্তু এই দেশ ছাড়তে বাধ্য হয়েছে। ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারী তিনি দেশের মানুষের দ্বারা যতটুকু ক্ষতি না হয়েছে, যতটুকু ক্ষতিগ্রস্ত না হয়েছে, তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বর্তমান সময়ের আলেম ওলামা দ্বারা। এই আলেম ওলামাদের দ্বারাই তিনি কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। কারণ মিজানুর রহমান আজহারী যদি দেশে থাকতো তাহলে তাদের অবস্থান আজকে এতদূর আসতো না। দেশে থাকলে অনেকের অসুবিধা হতো, মাজার পূজারীদের অসুবিধা হতো, যারা দেশের বড় বড় দায়িত্বে আছে তাদের অসুবিধা হতো, যারা পীর পূজা করত, পেট পূজা করত তাদের অসুবিধা হতো। যার কারণেই তারা একটা চিন্তা ভাবনা করে যে একে এই দেশের মধ্যে রাখা যায় না, অতএব দেশ থেকে বিতাড়িত করে একে অন্য কোথাও চলে যেতে বাধ্য করা হয়েছে। আল্লাহ পাক কিন্তু ঠিকই তাকে সম্মানের সহিত এদেশে নিয়ে আসতেন। ডক্টর আল্লামা লুৎফর রহমান তিনি একটা তাফসীর তাফসীর প্রোগ্রামে এই কথাটা বলেছিলেন, মিজান আবার আসবে, মিজান আসবে বীরের বেশে। এই কথাটা কিন্তু ডক্টর আল্লামা লুৎফর রহমান এই কথাটা কিন্তু বলে গেছেন। আল্লাহ পাক তাকে জান্নাতবাসী করুন, আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আজকে তার কথাগুলো কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে। সুতরাং আল্লাহ যদি কাউকে সম্মান দান করে, দুনিয়ার কোনো মানুষ তার সম্মান নষ্ট করতে পারে না। আজকে আমি কিছু ইউটিউবার ভাই এবং কিছু অসাধু আলেম যারা আছে তাদের আমি একটা মেসেজ দিতে চাই, সেটা হলো আপনারা ভালো কথাগুলি, তার যে কথাগুলি, কথার মধ্যে ভুল থাকতে পারে, মানুষ যেহেতু ভুল হওয়াটা স্বাভাবিক, তার ভালো যে কথাগুলি সেই কথাগুলি প্রচার করেন, প্রসার করেন, তাহলে দেখতে পাবেন এর একটা এর একটা অংশ, এর একটা যাজা আপনারা কিন্তু আল্লাহর দরবারে গিয়ে পেয়ে যাবেন, ওই কিয়ামতের কঠিন ময়দানে কিন্তু পাবেন। সুতরাং আলেমদেরকে ভালোবাসুন, আলেমদের সাথে থাকুন, আলেমদের মহব্বত করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল মুফাসসির, সকল ইসলামী স্কলার এবং যারা মুফতি, যে সমস্ত আলেম যারা আছে, সকল আলেমকে মহব্বতের সহিত এই দেশে কোরআনের কথাগুলি শোনার মতো তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।